মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারুন, এইভাবেই দলীয় কর্মীদের কাছে পাল্টা মারের দাওয়াই দিলেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। আরামবাগের দৌলতপুরে বিজেপির জেলা কার্যালয়ে দুটি বিধানসভা নিয়ে দলের কর্মী সম্মেলনে হাজির হয়ে কর্মীদের এমনই বার্তা দিলেন মিঠুন। আগামী বিধানসভা নির্বাচনে বুথের কর্মীদের মাটি কামড়ে পড়ে থাকার বার্তা দেন তিনি। এমনকি কোনো অভিযোগ থাকলে ক্লোজ ডোর কর্মী সম্মেলনে কর্মীদের কাছে নিজের হোয়াটসঅ্যাপ নম্বর বিলিয়েছেন মিঠুন। দলের নেতা থেকে বিধায়কদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সরাসরি তাকে জানানোর কথা বলেন। কর্মী সম্মেলন শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, কর্মীদের যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছে। তৃণমূল নেতা কুণাল ঘোষের নাম না করে পচা নর্দমার সঙ্গে তুলনা করেন।
কর্মীদের যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছি, সেটা আমাদের নিজেদের ব্যাপার। খালি একটা কথা স্পষ্ট বলেছি যে মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারবে।
ভোটার তালিকা সংশোধন এবার নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিল, রাজ্যভিত্তিক এই বিজ্ঞপ্তি যাবে প্রত্যেকটা রাজ্যে, রাজ্যে কোনটি সেটা যাবে।
সেটাই হবে, সেটাই হওয়া উচিত তো, সেটাই হবে। কমিশন যেটা জানিয়েছে সেটাই হবে, আর ডেফিনেটলি হবে।
কি মনে করছেন এতে কি হবে?
মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে, যেগুলো সব ফলস ভোটিং হতো সেগুলো কম হয়ে যাবে, যারা যারা ফলস ভোটিং হতো তারা বেরিয়ে যাবে। বলুন, ধরুন আপনি কোন কোন চ্যানেলের? হ্যাঁ, আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না মারবেন। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা, এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন না। যান আপনি চলে যান। বলুন। দেখুন, আমি একজন অভিনেতা, অভিনেতা হিসেবে আমার সাথে আমার সবার যোগাযোগ আছে, কিন্তু কেন জন্য নাম বলবো? সবার সাথে আমার যোগাযোগ, এটা অভিনেতা, এত দিনের অভিনেতা, সমস্ত লোকের সাথে আমার যোগাযোগ আছে, 24-25 জন ঘনিষ্ঠভাবে যোগাযোগ আছে, তাদেরকে কেন কথা বলতে হবে? হ্যাঁ, রাজ্য কি মানবে না, সবাইকে মানতে হবে, রাজ্য না বললে হবে কেন? ওয়াই এই জন্যই যারা যারা এসছে তারা কোত্থেকে এসছে? পশ্চিমবাংলার কোন লোককে ছাড় বার করে দিতে পারলে তাহলে আমরাও প্রতিবাদ করব। এরা কারা, কোত্থেকে এসছে, সেই জবাব দিন আগে, তারপর আপনার জবাব দেব।
তবে এটুকু বলেছি, সেজন্য বলেছি, এই সরকারে দুর্নীতির কোনো ফাঁক নেই, যেটা কথা বল। মেয়েদের, আমাদের মায়েদের ইজ্জতের কোনো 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 সুরক্ষা নেই। সেই রাজ্যের নেতৃত্বকে কিছু বলার আমি কিছু মনে করি না। হ্যাঁ, হুমায়ুন কবির
নতুন দল করবে, নতুন দল করবে বলছে।
সেটা ওনার ইচ্ছে, আমি কি বলবো?
নিয়ে যাওয়ার কেউ নেই, না পঞ্চায়েত না পুলিশ।
সেটা বুঝে নেন তাহলে কিরকম নেতৃত্ব চলছে, কিরকম সরকার চলছে, দেখে দেখে বোঝা যায়। আমাকে প্রশ্ন করে লাভ কি? এটা আপনি বললেন, তাতে বোঝা যাচ্ছে সরকার কিরকম চলছে।